বন্ধুরা, আজ থেকে প্রায় 14 বছর আগে শান্তিনিকেতনের 26 বিঘা জমির ওপর তৈরি হয়েছে এই সৃজনী শিল্পগ্রাম। তো এখানে আপনারা পাবেন ভারতবর্ষের পূর্ব এবং উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এমনকি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে সমস্ত মানুষ রয়েছেন তাদের শিল্পকলা, তাদের জীবনরীতি, সমস্ত কিছুর ইতিহাস আপনারা এখানে খুঁজে পাবেন। এটা প্রতিদিন সকাল 9:30 থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাটার টাইম হচ্ছে 9:30 থেকে 4:30 পর্যন্ত। টিকিট মূল্য হচ্ছে 20 টাকা এবং মোবাইলে ছবি তোলার জন্য কোনো রকম চার্জ নেই। যদি আপনারা ক্যামেরাতে ছবি তুলতে চান তাহলে সেটার একটা নির্দিষ্ট চার্জ রয়েছে।
তাহলে বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি বোলপুরের সৃজনী শিল্পগ্রাম। এটা বোলপুর যে শ্রীনিকেতন, সেই শ্রীনিকেতনের মধ্যে এটা অবস্থিত। আপনারা যদি এই জায়গাটিতে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে বোলপুর শান্তিনিকেতন যে স্টেশন, সেই স্টেশনে আসতে হবে। ওখান থেকে মোটামুটি 20-30 টাকা হয়তো টোটোতে ভাড়া নেবে পার হেড। তো ওই ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই সৃজনী শিল্পগ্রাম। তো এই সৃজনী শিল্পগ্রামে আপনারা কি কি দেখতে পাবেন সেটা আপনাদের অবশ্যই জানা দরকার। প্রথমত আমাদের এই ভারতবর্ষ দেশের উত্তর পূর্ব ভারতের প্রায় 7টা রাজ্যের যে শিল্প সংস্কৃতি, তাদের যে জীবনযাপনের রীতিনীতি, তাদের যে সমস্ত ধরুন শিল্পকলা রয়েছে এবং সময় সময় তাদের যে অনুষ্ঠান রয়েছে, সেই সকল অনুষ্ঠান এবং তাদের জীবনযাত্রার বিভিন্ন ধরনের নিদর্শন আপনারা কিন্তু এই জায়গায় দেখতে পাবেন। মোদ্দা কথায় একটি জায়গার মধ্যে 7টি রাজ্যকে কিন্তু এই জায়গার মধ্যে তুলে ধরা হয়েছে। তো সেই পুরোপুরি বিষয়গুলো আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আজকে আমি শেয়ার করব। তো আপনারা ভিডিওতে জুড়ে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা বেল আইকনে আপনারা ক্লিক করুন, যাতে করে পরবর্তীকালে আমি যে সমস্ত নতুন নতুন ভিডিও ইনফরমেশান তথ্য আপনাদের জন্য নিয়ে আসব সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
দিয়ে সঙ্গে থাকুন।
চলুন দেখতে থাকুন সৃজনী শিল্পগ্রাম। চলো
ঢুকেই ডান দিকে আপনারা একটি বড় খেলার গ্রাউন্ড এবং এরকম একটি মঞ্চ দেখতে পাবেন, যেখানে সময়ে সময়ে বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হয়।
বন্ধুরা, সরাসরি আমরা এখন সৃজনী শিল্পগ্রামে। দেখুন কি কি আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, কি কি তথ্য পাচ্ছেন, ইনফরমেশান পাচ্ছেন।
এটা হচ্ছে পুতুল ঘর। চলুন ভেতরে ঢুকি, দেখি কি কি পুতুল এখানে আছে। দেখুন কত রকমের পুতুল এখানে রাখা রয়েছে এবং প্রত্যেকটি পুতুল বিভিন্ন রকমের চরিত্র বহন করে চলেছে। তার সাথে অনেক রকমের মুখোশও রাখা আছে।
তাহলে বন্ধুরা, এখন আমরা এসে গিয়েছি এক টুকরো উড়িষ্যায়। উড়িষ্যার ঠিক কোণারকের যেমন সূর্য মন্দির, সেই কোণারকের সূর্য মন্দিরের মতোই কিন্তু এইখানে একটা ছোট্ট মতো উড়িষ্যার কিন্তু অংশ আমরা দেখতে পাচ্ছি। সত্যি এক কিন্তু অপূর্ব অনুভূতি। পশ্চিমবঙ্গে থেকে যে আমরা সমস্ত রাজ্যের সমস্ত সংমিশ্রণ একটা জায়গাতে দেখতে পাবো, এটা কিন্তু অকল্পনীয়। চলো পরবর্তীকালে কোন রাজ্যে আমি যেতে পারি সেটা আপনাদের দেখাই। বিহার বা ছত্তিশগড়ে চলে যাবো, চলো।
টিনের চালের মাটির বাড়িগুলোতে অসাধারণ সব কারুকার্যের পেন্টিং করা রয়েছে। আর ভেতরে রয়েছে উড়িষ্যার মানুষদের ব্যবহৃত যেসব জিনিসপত্র, সেসব জিনিসপত্র কিন্তু ওখানে ভেতরে রাখা রয়েছে।
তাহলে আপনাদেরকে পুরীর কোণারকের সূর্য মন্দিরের যে চাকা সেটা দেখালাম। এরপর দেখাবো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এই ঘরের মধ্যে দেখাও। নতুন এক রাজ্যে আমরা ঢুকে গেলাম, তো দেখি এটা কোন রাজ্য, ভেতরটা আগে না দেখলে কিন্তু বলা যাবে না। চলে আসো, সঙ্গে আসো।
বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন? এই দেখুন দুর্গাপুজো, টেরাকোটার কাজ। হ্যাঁ, ঠিকই ভাবছেন, আমরা এসে গেছি আমাদের প্রিয় রাজ্য পশ্চিমবঙ্গ, বাংলা।
বন্ধুরা, উড়িষ্যা বাংলা ঘুরে আমরা এখন চলেছি বিহারের পথে। পার্শ্ববর্তী রাজ্য বিহারে আমরা কিন্তু এবার প্রবেশ করব। চলে আসো, সঙ্গে আসো। তাহলে বন্ধুরা আপনাদেরকে বিহার পুরোপুরি ঘুরে দেখালাম। এরপরে চলে যাচ্ছি আমরা উত্তর পূর্ব ভারতের অন্য একটি রাজ্য, সেটা হচ্ছে আসাম। তো আসামে আমরা এখন প্রবেশ করব, চলে আসো। ফাঁকি দিয়া চলাইলে আসাম, চলো।
গন্ডার আসামে নাকি? এক সিংহ গন্ডার।
আসাম হয়ে গেল, আর কি কি বাকি থাকলো আমার?
দেখুন বন্ধুরা, আসামের মানুষদের ঝুড়ি, মাছ ধরার সামগ্রী, বাসন, অস্ত্র শস্ত্র, এমনকি ওদের বাদ্যযন্ত্রও এখানে রাখা রয়েছে।
তাহলে আসাম শেষ করে আমরা এখন চললাম ঝাড়খণ্ডের পথে। আমরা এখন সরাসরি ঝাড়খণ্ডে প্রবেশ করব। চলে আসো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড ঘুরে এরপর আমরা সরাসরি মণিপুরের পথে। মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল। তো আমরা সেই মণিপুর রাজ্যের উদ্দেশ্যে আমরা এখন পা বাড়াবো। চলো দেখি।
এখানে দেখুন মণিপুরের মানুষদের শিল্প সংস্কৃতি, পোশাক আশাক এবং তাদের ব্যবহার্য জিনিসপত্রের নিদর্শন তুলে ধরা হয়েছে।
তাহলে মণিপুরের পর এরপর আমরা চললাম ত্রিপুরার দিকে। ত্রিপুরা আমার একদম পিছনেই রয়েছে ত্রিপুরা, ভেতরে গিয়ে একটুখানি দেখাবো, চলো।
এখানে দেখুন ওখানকার মানুষদের হাতের তৈরি বাঁশ এবং বেতের এবং কাঠের বিভিন্ন রকমের জিনিসপত্র সাজানো রয়েছে। তাদের পোশাক আশাক, তারা কীরকম ধরনের গহনা পরতো সে সব কিছু, তাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান এবং সেখানকার বাদ্যযন্ত্র সব কিছুই রাখা রয়েছে এখানে।
তো এরপরে আমরা চললাম সুদূর আন্দামানের পথে। চলো, আন্দামানের পাশেই রয়েছে নিকোবর দ্বীপপুঞ্জ। প্রথমে আন্দামানটা একটু ঘুরে দেখাই আপনাদের, তারপর নিকোবর দ্বীপপুঞ্জে আমরা ঢুকে যাব। চলো আন্দামানে।
এই দেখুন আন্দামানের বাড়ি, তার ভেতরে রয়েছে আন্দামানের মানুষদের জীবনযাত্রা। এই দেখুন নারকেল গাছ, নারকেল, তারা সেই সময় কী ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহার করতো সে সব কিছুর নিদর্শন।
বলো। তাহলে বন্ধুরা এখন আমরা এসে গেছি আন্দামানের পার্শ্ববর্তী নিকোবর দ্বীপপুঞ্জে। ঠিক নিকোবরে যেমন বাঁশ টাস দিয়ে মানে গাছপালা দিয়ে ঘর বাড়ি করা হয় সমুদ্রের তীরবর্তী অঞ্চলে, তো ঠিক সেই রকমই কিন্তু বাঁশের ঘর করা রয়েছে সমুদ্রের উপরে। আপনারা একটুখানি দেখুন। না না, গানটা তুলে নাও, পরে আর গানটা গাইবে না।
না সেজন মানিক চেনে না, ওরে যেজন প্রেমের ভাবে জানে না, তার সঙ্গে নাই নেনা দেনা। খাটে সোনা ছাড়িয়া দিয়া নকলে।
এখানে দেখুন বন্ধুরা, পুরো বাড়িটাই বাঁশের তৈরি। বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিসও এখানে রাখা আছে। ওখানকার মানুষরা দেখুন এই যে নৌকা, কাঠের তৈরি বিভিন্ন মূর্তি, এসব কিন্তু এখানে রাখা রয়েছে।
তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আপনারা যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে কিন্তু এই রকম সুন্দর একটি মনোরম প্রকৃতির পরিবেশে একটি বসার জায়গা রয়েছে, একটি নয় বেশ কটি রয়েছে। পিছনে এই যে পুকুর, পুকুরে সাদা সাদা হাঁস বেশ ঘোরাফেরা করছে, সামনেই বেশ ঠান্ডা গাছের ছায়া, সেখানে কিন্তু আপনারা মোটামুটি মিনিট 10-15 এখানটায় করে একটা রেস্ট নিতে পারেন। তারপরে আবার পরবর্তী অংশ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। গাছের ছায়াটা আবার এতে পড়েছে। বন্ধুরা, শীতকাল এসে গিয়েছে, এরপর কিন্তু পৌষ সংক্রান্তির মেলাতে যে বিভিন্ন রকমের পিঠেপুলি হয়, সেই পিঠেপুলি করার জন্য যে চাল কোটার যে জায়গা, মানে চালটাকে গুঁড়ো করার যে জায়গা, সেটার নাম হচ্ছে গিয়ে ঢেঁকি। তো এই ঢেঁকি এখন গ্রাম বাংলায় অনেকের বাড়িতেই দেখা যেত, এখন হয়তো কোনো জায়গায় আর সেরকমভাবে আমরা দেখতে পাই না। তো সেটাকেই একটি নিদর্শন হিসেবে এখানে তুলে ধরা আছে। বন্ধুরা, এই যে সেই চরকার সুতো কাটা, আমরা হয়তো গল্পেতেই পড়েছি, কিন্তু এই যে চরকা, এই যে সুতো কাটার ঘটনা কিন্তু আপনাদেরকে এই দেখুন, এই যে সুতো, এই যে চরকা, বেশ কিছু দোকানদানি এখানে বসেছে, সমস্ত কিছু আপনারা এখান থেকে কিন্তু কেনাকাটা করতে পারবেন। সব জায়গা। এই জামাগুলো একটুখানি দেখিয়ে দিই। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি সমেত জামা আপনারা নিতে পারবেন। এই দেখুন, ভালো কিন্তু জামা রয়েছে।
সব থেকে বেশি ভালো লেগেছে আয়নাগুলো।
এই জামাগুলো কত করে আছে গো, এই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেয়া?
180, 200, 200। আর এই পেনগুলো আছে 350।
আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা তাঁত ঘর, তাঁত বোনার কাজ চলছে এখানে। তাঁতের শাড়ি থেকে শুরু করে সমস্ত জিনিস এখানে তাঁত শিল্পী কিন্তু এখানে খুব কঠোর পরিশ্রম করে তাঁত বুনে চলেছেন।
এই দেখুন, এখানে একটা বুদ্ধ মূর্তি রাখা রয়েছে, বিশাল বড় কিন্তু মূর্তিটা। চারিদিকটা বেশ সুন্দর সাজানো গোছানো প্রকৃতির মধ্যে, বড়ই ভালো লাগছে দেখতে।
তাহলে বন্ধুরা, আজকের এই সৃজনী শিল্পগ্রাম ভ্রমণ আপাতত এখানেই শেষ হলো। আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচায়, এখানকার টিকিট হচ্ছে 20 টাকা, তাহলে 20 টাকায় আপনাদের কিন্তু ভারতবর্ষের 7টা রাজ্য ঘুরে দেখালাম, তার সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে গিয়ে মণিপুর, সমস্ত কিছুই দেখালাম। এবং এখানকার যা কিছু শিল্পকলা চিত্রকলা রয়েছে, সেখানকার মানুষের যে জীবনযাত্রার ধরন, সমস্ত কিছুই আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করলাম। তো আপনারা ভিডিওটা পুরোপুরি যারা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সর্বোপরি আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। পরবর্তীকালে নতুন এক ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। Tata, bye.